নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের জন্য স্কুল খোলা সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরমের দহন কমেছে, তবে কি ছুটি শেষ করে স্কুল খুলবে প্রস্তাব পাঠিয়েছে শিক্ষক সংগঠন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। তীব্র দাবদাহের কারণে রাজ্যের স্কুলগুলিতে গরমের ছুটি দেওয়া হয়েছিল, তবে এখন কমেছে দহন। এই অবস্থায় ছুটি শেষ করে স্কুল খোলার দাবি করেছেন শিক্ষকরা। রাজ্যে গরমের দাপট কিছুটা কমতেই গরমের ছুটি বাতিল করে ফের স্কুল খোলার দাবি করেছে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি এবং পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতি। এ ব্যাপারে শিক্ষা দপ্তরকে প্রস্তাবও পাঠিয়েছে তারা। ওই দুই শিক্ষক সংগঠন দাবি করেছে, এক দফায় লম্বা ছুটি না দিয়ে আপাতত স্কুল খুলে দেওয়া হোক। এখন গরমের দাপট কমেছে, তাই স্কুল খুলে দেওয়া হোক। যদি ফের মাত্রাতিরিক্ত গরম পড়ে তখন আবার ছুটি দেওয়া যেতে পারে। প্রথমে শিক্ষা দপ্তর জানিয়েছিল তেরোই মে থেকে একত্রিশে মে পর্যন্ত প্রাথমিক স্কুলে ছুটি থাকবে। নয়ই মে থেকে বিশে মে পর্যন্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলের ছুটি ছিল। তবে এপ্রিলের মাঝামাঝি থেকে প্রবল গরম এবং তাপপ্রবাহ শুরু হওয়ায় ছুটি এগিয়ে আনা হয়। ছুটি নিয়ে নোটিশ দেয় মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ। গরমের ছুটি দেওয়া হয়েছে তেসরা জুন পর্যন্ত। এই বিষয়ে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আনন্দ হান্ডা বলেন, এখন গরম অনেক কমেছে, ঝড় বৃষ্টি হচ্ছে, তাই স্কুল খুলে দেওয়াই যায়। তবে ফের তীব্র গরম পড়লে কয়েকদিন ছুটি দেওয়া যেতে পারে। অন্যদিকে পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাংশু মিশ্র জানান, উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে, পাঠ্যক্রম বদলেছে। এখন গরম না থাকলেও গরমের ছুটির জন্য স্কুল বন্ধ রাখলে পড়াশোনার ক্ষতি হবে, তাই দ্রুত স্কুল খুলে দিয়ে স্বাভাবিক পঠন পাঠন শুরু করা হোক। অর্থাৎ প্রায় প্রত্যেকটি সংগঠনই চাইছে এখন স্কুল খুলে দিতে, যেহেতু এখন কিছুটা ঝড় বৃষ্টি হচ্ছে, কিছুটা তাপমাত্রা কমেছে, অর্থাৎ গরমের দাপট সেরকম নেই, সেই কারণে স্কুল খুলে দিয়ে আবার যখন পুনরায় গরম পড়বে তখন আবার স্কুল বন্ধ করার একটা দাবি তারা জানাচ্ছে। এবং এই গরম যদি নাকি আবার জুন মাস, সারা জুন মাস পর্যন্ত থাকে এরকম গরম, তাহলে সেই সময় কিন্তু আবার স্কুলটা বন্ধ রাখা উচিত বলেই মনে হয়। এখন সেই কারণে যেহেতু গরম কিছুটা কমেছে, এখন স্কুল খুলে দিক। আবার গরম পড়লে, অর্থাৎ জুন মাসে যদি নাকি গরমের তীব্রতাটা যদি নাকি আবার সেরকম থাকে, তাহলে পুরো জুন মাসটাও কিন্তু স্কুল বন্ধ রাখা যেতে পারে। এরকমটাই কিন্তু মনে করছেন শিক্ষক সংগঠনগুলি। এটা আমার ধারণা, এরকমটাই মনে করতে চাইছেন শিক্ষক সংগঠনগুলি। তো দেখা যাক তাদের এই প্রস্তাব শিক্ষা দপ্তর মেনে নেয় কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।